সুপ্রিয় ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। দেখতে দেখতে তোমাদের তিন চার মাসের কঠিন একটা জার্নি শেষ হতে চলেছে আগামীকালকের পরের দিন, পরশু দিন, অর্থাৎ পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের পরীক্ষার মাধ্যমে। আশা করছি তোমাদের এই সময়ের প্রস্তুতিটা গোছানো হয়ে গেছে। তাই সর্বশেষ কিছু কথা বলতে আসলাম, যে কথাগুলো তোমাদেরকে আগামীকালকে এবং পরশুদিন অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত কাজে দিবে বলে আমি আশা করছি। সো তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে, এরপরে তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। চলো আমরা শুরু করি। দেখো, তোমরা এই তিন চার মাসে কিন্তু অনেক কঠোর পরিশ্রম করেছো। এই কঠোর পরিশ্রমের মাধ্যমে তোমরা সুন্দর গুছানো একটা প্রস্তুতি নিয়েছো। আমি মনে করি তোমরা যা প্রস্তুতি নিয়েছো তাই তোমাদের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য ইনাফ। সো আগামীকালকের দিন এবং আজকের দিন তোমরা কোনো মেন্টাল প্রেশার নিবে না। তোমাদেরকে তোমাদের কাছে মনে হতে পারে যে আমি তো তিন চার মাসে অনেক কিছু পড়েছি, এখন তো মনে পড়তে মনে করতে পারছি না ভাইয়া, অনেক কিছু পড়েছি কিন্তু বইয়ের পাতা উল্টালে মাথা ঘুরছে, চোখ ঝাপসা হয়ে আসছে, এরকম অনেক কিছু হতে পারে পরীক্ষার আগে। কিন্তু এইটা কোনো ব্যাপার না। তুমি যখন পরীক্ষার হলে প্রশ্নটা হাতে পাবা তখন তুমি দেখবা তুমি যা পড়েছো তা তোমার সুন্দর মতো মনে আসছে। যেহেতু বিগত তিন চার মাসে তোমাদের সাথে আমি ছিলাম, সো আমি জানি যে তোমরা কতটা পরিশ্রম করেছো। আর আল্লাহ পরিশ্রমীদেরকে কখনো খালি হাতে ফেরান না। তিনি যে যেমন পরিশ্রম করেছে তার তেমন পরিশ্রমের মূল্যই কিন্তু পরিশোধ করেন। সো তোমরা যে যেমন পরিশ্রম করেছো ইনশাল্লাহ সেই পরিশ্রমের ফলটা খুব শীঘ্রই পেতে যাচ্ছ। চলো আমরা একটু দেখি যে তোমরা আগামীকালকে এবং পরশুদিন কি করবে। দেখো, আগামীকালকে তোমরা হালকা করে রিভাইজ দিবে, মানে এক নজরে দেখাকে আমি যেটাকে বলি এক নজরে দেখা, তোমরা সেই কাজটা করতে পারো, এক নজরে দেখবে। আর রাতে খুব তাড়াতাড়ি এশার নামাজের পরে ঘুমিয়ে যাবে, পরশুদিন সকালে ফজর নামাজ পড়বে। এবং আগামীকালকে রাতে তোমরা যা পড়বে সেটাই হবে তোমাদের এই অ্যাডমিশন সিজনে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার আগে শেষ পড়া। পরশুদিন সকালে উঠে বই হাতে নেয়ার বা বই খোলার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না, বা মনে কখনো করিও না। দেখো, পরশুদিন পরীক্ষার হলে তোমরা যখন ঢুকবে তখন যে কাজটা তোমরা করবে সেটা হচ্ছে তোমরা প্রথমে এমসিকিউ কোশ্চেন পাবে। দেখো, বাংলা, ইংলিশ, জিকে আমি একটু লিখে রেখেছি আমার সুবিধার জন্য। এমসিকিউ কোশ্চেন পাবে। এই এমসিকিউ কোশ্চেনটা মূলত ঢাকা ইউনিভার্সিটিতে থাকে হচ্ছে যে সিক্সটি মার্কের, ঠিক আছে? এই সিক্সটি মার্কের মধ্যে পাস মার্ক কত জানো তো তোমরা? পাস মার্ক অবশ্যই তোমরা জানো, আমি আশা করি তোমরা এতদিন যেহেতু প্রিপারেশন নিয়েছো, পাস মার্ক হচ্ছে চব্বিশ, কিন্তু চব্বিশ পেলে তো আর চান্স পাওয়া যায় না, আবার সিক্সটিও তো পেতে হয় না চান্স পাওয়ার জন্য, মাঝামাঝি একটা নাম্বার লাগে। তো চলো তোমাদেরকে আমি একটা রোড ম্যাপ দেখাই, যে রোড ম্যাপটা তোমাদেরকে পরীক্ষার হলে সাহায্য করবে বলে আমি আশা করছি। তো দেখো, সচরাচর বাংলা বা ইংলিশ যে কোনো একটা কিন্তু কঠিন হয়। যদি বাংলাটা কঠিন হয় তাহলে বাংলাটা টার্গেট রাখবা সাত থেকে আট নাম্বার। টার্গেট রাখবা কত? সাত থেকে আট নাম্বার। পনেরো নাম্বারের মধ্যে সাত আট নাম্বার তোমার চান্স পাওয়ানোর জন্য কিন্তু ইনাফ। আর যদি সহজ হয় তাহলে টার্গেটটা একটু বাড়বে, সেটা দশ এগারো বা ক্ষেত্র বিশেষে বারো হতে পারে, ঠিক আছে? এরপরে আসি আমরা ইংলিশের ক্ষেত্রে। ইংলিশটা সচরাচর আমাদের স্টুডেন্টের জন্য সবসময় কঠিন হয়ে থাকে। ইংলিশ যদি তোমার মনে হয় যে আমার ইংলিশ কঠিন লাগছে, তাহলে যে কাজটা করবা, ইংলিশের টার্গেটটাও এরকম সাত কিংবা আট রাখবা, সাত কিংবা আট। এখন তোমার যদি ইংলিশেও সাত আট থাকে, বাংলায়ও সাত আট থাকে, তখন কিন্তু তোমার জিকের উপর প্রেশারটা বেশি পড়বে। এই জন্য চেষ্টা করবা যে কোনো বাংলা বা ইংলিশের যে কোনো একটাতে এগারো বারো তুলতে, আর একটাতে সাত আট তুলতে। তোমরা কোশ্চেন দেখলে বুঝবা কোনটাতে তোমরা সাত আট তুলতে পারবা, কোনটাতে তোমরা এগারো বারো তুলতে পারবা। এখন এই দুইটা যাওয়ার পরে এরপরে আসে জিকে। আমি যেহেতু তোমাদেরকে জিকেটা পড়িয়েছি, আমি জানি তোমাদেরকে কতটা ভিতর থেকে পড়িয়েছি, কতটা ডিপলি পড়িয়েছি এবং সব কিছু পড়িয়েছি তোমাদেরকে, তাই তোমাদের জিকে নিয়ে টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। তো দেখো, জিকের তিরিশের মধ্যে কিন্তু বিশ নাম্বার খুব ভালো নাম্বার। যদি আমি ভালো নাম্বারের কথা বলি বা চান্স পাওয়ার জন্য কথা বলি, তাহলে বিশ নাম্বার ভালো নাম্বার। আর কেউ যদি ভালো মেরিট করতে চায় তাহলে, অথবা কেউ যদি বাংলা ইংলিশে ছয় সাত পেয়ে কোনো রকমে পাশ করে, তাহলে তার জন্য যেটা প্রয়োজন, তার জন্য জিকের ক্ষেত্রে নাম্বারটা বাড়ানো প্রয়োজন। এখন আমি গত বছর আমাদের এক স্টুডেন্ট ছিল, আমি নামটা বলছি না, সে বাংলায় পেয়েছিল ছয়, ইংলিশে পেয়েছিল ছয় দশমিক সাত পাঁচ, আর জিকেতে পেয়েছিল টোয়েন্টি সেভেন, অর্থাৎ সাতাশ। সো দুই মানে যে কোনো একটা দিক দিয়ে কিন্তু ব্যালেন্স করতে হবে। ওর মার্কশিটটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, আমরা আশা করবো যে আমি আশা করবো যে তোমরা দেখে নিবা। তো দেখো, বিশ চান্স পাওয়ার জন্য ভালো নাম্বার, যদি তোমরা উপরে নাম্বার বাড়াতে পারো। আর যদি উপরে নাম্বার বাড়াতে না পারো তাহলে এখানে বাড়ানো লাগবে, সেটা বাইশ থেকে শুরু করে সেটা বাইশ থেকে শুরু করে টোয়েন্টি সেভেন, বা কেউ কেউ আমি গত বছর দেখেছি থার্টি আউট অফ থার্টি কিন্তু পেয়েছে। তার মানে জিকেতে কিন্তু চাইলে পাওয়া সম্ভব। আর এখন যেহেতু বি ইউনিটটা কম্বাইন্ড হয়ে গেছে, সেহেতু কোশ্চেনটা একটু সহজ হয়, তিরিশে তিরিশ চাইলে কিন্তু সম্ভব।
তো আমরা যদি এক জায়গায় বারো ধরি আর এক জায়গায় যদি আট ধরি, বারো আর আটে হচ্ছে বিশ, আর এই দিকে হচ্ছে যদি আমরা স্ট্যান্ডার্ড বিশ ধরি জিকেতে, তার মানে আমাদের অলরেডি চল্লিশ নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে। অলরেডি এদিকে চল্লিশ নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে আমাদের ষাটও পাওয়া লাগতেছে না, চব্বিশও পাওয়া লাগতেছে না, চল্লিশ। কেউ যদি এমসিকিউতে চল্লিশ পায় ঢাকা ইউনিভার্সিটিতে আর রিটেনে মোটামুটিভাবে পাশ করে, তার কিন্তু চান্স হয়ে যায়। সেহেতু চল্লিশ খুব একটা ভালো মার্ক। আর কেউ যদি চল্লিশ না পেয়ে থার্টি ফাইভ থেকে থার্টি ফাইভ থেকে থার্টি নাইন পর্যন্ত পায়, তার জন্য কিন্তু চান্স পাওয়ার একটা ভালো সুযোগ আছে যদি সে রিটেন ভালো করতে পারে। চলো আমরা রিটেন নিয়ে একটু দেখে আসি। দেখো রিটেনে তো তোমরা জানোই, রিটেনে তো তোমরা জানোই বাংলাতে থাকে হচ্ছে যে বাংলাতে থাকে কত বিশ, আর ইংলিশেও থাকে হচ্ছে যে বিশ। এখানে যে ব্যাপারটা লক্ষণীয় যে ব্যাপারটা লক্ষণীয় সেটা হচ্ছে রিটেনে কিন্তু আলাদা আলাদা পাশ আছে। এই জন্য তোমাদেরকে একটা পদ্ধতি অবলম্বন করে তারপরে আগাতে হবে। সে পদ্ধতিটা হচ্ছে বাংলাতে দেখবা তিনটা ক্যাটাগরির কোশ্চেন, ইংলিশে দেখবা তিনটা ক্যাটাগরির কোশ্চেন। একটা কোশ্চেনে তুমি পাবা দশ মার্ক, বাকি দুইটা কোশ্চেনে পাঁচ মার্ক করে দশ মার্ক পাবা, টোটাল হচ্ছে বিশ। ইংলিশেও সেম, একটাতে দশ মার্ক, অন্য দুইটাতে পাঁচ মার্ক করে পাঁচ মার্ক করে টোটাল হচ্ছে বিশ নাম্বার, অর্থাৎ সব মিলে হচ্ছে চল্লিশ নাম্বার। এখন দেখো যেহেতু আলাদা পাশ আছে সেহেতু যে কাজটা করবা, তুমি বাংলা ইংলিশের মধ্যে যেই টপিকটা সবচেয়ে ভালো পারো সেটা দিয়ে শুরু করবা। সেটা হতে পারে পাঁচ নাম্বারের, হতে পারে দশ নাম্বারের, এটা সম্পূর্ণ তোমার ইচ্ছা, কিন্তু তুমি যেটা সবচেয়ে ভালো পারো সেটা দিয়ে শুরু করবা। আর রিটেনে তো খাতার একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা থাকে, ওর মধ্যেই লিখতে হয়। তাই তুমি ধরো বাংলা পাঁচ নাম্বারের কোশ্চেনটা তুমি খুব ভালো পারো, বাংলাতে পাঁচ নাম্বার লিখলা, লিখার পরে তুমি যে কাজটা করবা ইংলিশে চলে আসবা, ইংলিশে এসেও পাঁচ নাম্বারের কোশ্চেন লিখবা, অথবা ইংলিশে এসেও দশ নাম্বারের কোশ্চেন লিখবা। ইংলিশে ভালো হয় দশ নাম্বারের কোশ্চেন লিখলে, কারণ ইংলিশ রিটেনে অনেকে ফেল করে। তো তোমার ইংলিশে দশ হওয়ার পরে আবার বাংলাতে যাবা, বাংলাতে যদি দশ লিখে থাকো এখানে দশ লিখে থাকো, মানে দুইটাকে ব্যালেন্স করে আগাতে হবে, কারণ দুইটাতে যেহেতু আলাদা পাস। আমি এরকম অনেক স্টুডেন্ট দেখেছি বাংলাতে পেয়েছে বারো তেরো চোদ্দ, কিন্তু ইংলিশে পেয়েছে চার বা সাড়ে চার, ফেল হয়ে গেছে। আবার কেউ কেউ ইংলিশে ইংলিশ আগে শুরু করার কারণে ইংলিশে পেয়ে যায় পনেরো, বাংলাতে পায় তিন চার, তখন ফেল হয়ে যায়, তখন কিন্তু আর রেজাল্টটা আসে না। তো যে কাজটা করতে হবে দুইটাকে ব্যালেন্স করে আগাতে হবে। এখন তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে ভাইয়া রিটেনের জন্য আসলে আদর্শ নাম্বার কত, আমি বলবো রিটেনে তুমি যদি বিশও পাও, চল্লিশের মধ্যে তুমি যদি বিশ বা বাইশ এরকম পাও, আর ওইদিকে যদি চল্লিশের কাছাকাছি মার্ক পাও, তাহলে কিন্তু তোমার চান্স অনেকটাই নিশ্চিত ইনশাল্লাহ। তো তোমরা রিটেনে যে কাজটা করবা, রিটেনে টার্গেট রাখবা হচ্ছে যে twenty two to twenty five, এই টার্গেটটা রাখবা। খুব বেশি টার্গেট করতে যাবা না। যদি দেখো প্রশ্ন সহজ হয়েছে তখন তো অবশ্যই লিখে আসবা। আর রিটেনে যে জিনিসটা করা উচিত, মানে যে জিনিসটা করতেই হয়, সেটা হচ্ছে রিটেনে একটা নাম্বারও ছেড়ে আসা যায় না, ঠিক আছে? রিটেনে যদি নাম্বার ছেড়ে আসো তাহলে যে কাজটা হবে, তাহলে ফেল হয়ে যাওয়ার সম্ভাবনা বা নাম্বার কম পাওয়ার সম্ভাবনা থাকে। তাই রিটেনের যে সময়টুকু থাকে সম্পূর্ণ সময়টুকু একদম সদ্ব্যবহার করার চেষ্টা করবা, অর্থাৎ একটা নাম্বারও রিটেনে যেন ছেড়ে না আসা হয়, এই জিনিসটার প্রতি তুমি লক্ষ্য রাখবা। তাহলে রিটেনে যদি তোমার টোয়েন্টি টু থাকে আর ওইদিকে যদি তোমার ফর্টি থাকে তাহলে তোমার হয়ে যাচ্ছে সিক্সটি। তোমার জিপিএ যদি কমও হয়, ধরো তোমার জিপিএ হচ্ছে এইটিন, ঠিক আছে, তোমার জিপিএ এইটিন বাট ওইদিকে আছে সিক্সটি টু, তাহলে কিন্তু তোমার ইনশাল্লাহ খুব ভালোভাবে চান্স হয়ে যাবে। সো টোটাল ব্যাপারটা হচ্ছে তোমার রিটেন এবং হচ্ছে এমসিকিউ দুইটার মধ্যে একটা সামঞ্জস্যতা বজায় রাখা, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা পাশের দিকে নজর রাখা, এইগুলো করলেই কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া খুব সম্ভব আমি আশা করি। আর আমি শুরুতেই বলেছিলাম যারা পরিশ্রম করে আল্লাহ তাদেরকে নিরাশ করে না। আমি তোমাদেরকে গত চার মাস ধরে দেখেছি তোমরা ঠিকমতো না খেয়ে না ঘুমিয়ে পরিশ্রম করেছো। আমি আশা করছি আল্লাহ তোমাদেরকে নিরাশ করবে না। তো তোমাদের জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ তোমাদের তোমাদের এই লম্বা জার্নিটার একটা সুন্দর সমাপ্তি ঘটবে এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে সুন্দর কোনো জায়গায়, সুন্দর কোনো দিনে। আল্লাহ হাফেজ।